সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই বোনেরা, পেনশন প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। সরকার নানা বিষয় নিয়ে সফলভাবে কাজ করলেও প্রবাসীদের পেনশন বিষয়টি নিয়ে সরকার এখন পর্যন্ত সেভাবে গুরুত্ব দিচ্ছে না। এবং এই বিষয়টি নিয়ে আমরা বারবার কথা বলে যাচ্ছি, বারবার কিন্তু কাজ করে যাচ্ছি প্রবাস থেকে। এবং দেশের প্রবাসী সংগঠনগুলোকে অনুরোধ করেছিলাম যে আপনারা নিজ নিজ জায়গা থেকে আপনারা মানববন্ধন করুন। প্রবাসীদের পেনশন দাবিটি পূরণ করার জন্য দুটি পথ খোলা ছিল এবং এই দুটি পথের ভিতরে কোনো পথেই আমরা সুন্দরভাবে এগিয়ে যেতে পারছি না, কারণ আমাদের ভিতরে একতাবদ্ধ নেই। আমরা একতাবদ্ধ না থাকার কারণেই কিন্তু আমাদের পেনশন দাবিটি এখন পর্যন্ত পূরণ হচ্ছে না। দেশে যে সংগঠনগুলো আছে, প্রবাসী সংগঠনগুলো আছে, তারাও তেমনভাবে কাজ করতেছে না, গুরুত্ব দিচ্ছে না এই বিষয়টি। এবং যারা প্রবাসে অবস্থান করতেছেন, দ্বিতীয় ধাপ হচ্ছে রেমিটেন্স শাটডাউন করে আমাদের দাবিটি আদায় করা যেত, কিন্তু রেমিটেন্স শাটডাউনে সেভাবে কেউ করতেছে না। গত জানুয়ারি মাসে যে পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে ঢুকেছে, গত ফেব্রুয়ারি মাসে আরও বেশি ঢুকেছে। তাহলে কি করলেন আপনারা? আপনারা হিতে বিপরীত করলেন। ফেব্রুয়ারি মাসের রিপোর্টে দেখা যাচ্ছে গত জানুয়ারি মাসের থেকে ফেব্রুয়ারি মাসের রেমিটেন্স আরও বৃদ্ধি পাইছে। তাহলে আমরা রেমিটেন্স শাটডাউন, রেমিটেন্স শাটডাউন করে এর ফল কি হচ্ছে? দুই একজন শতকরা হয়তো দুই একজন আমরা বন্ধ করতেছি, তাতে কোনো ফল হচ্ছে না। কারণ মিনিমাম আপনাকে 20 থেকে 30% লোক যদি রেমিটেন্স শাটডাউনের আওতায় আসেন প্রবাসীরা, তাহলেই কেবল কাজ হবে, তা না হলে কাজ হবে না তো। কারণ আপনি রেমিটেন্স শাটডাউন দিলেন, সরকার বুঝতেই পারলো না যে আপনি রেমিটেন্স শাটডাউন দিচ্ছেন, তাহলে কাজ হবে কেমনে? কাজ হবে না তো। রেমিটেন্স শাটডাউন তখনই কার্যকারিত হবে, তখন আমরা একতাবদ্ধ হব এবং সবাই মিলে একটা হুমকি দেব এবং এই বিষয়টি নিয়ে কাজ করব, তখনই কেবল কাজ হবে। এবং আমাদের পেনশন দাবি নিয়ে আমরা অতটা গুরুত্ব দিচ্ছি না। আমাকে যারা কমেন্ট করেন প্রতিনিয়ত, যারা ভিডিওগুলো শেয়ার করতেছেন, ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারাই শুধু পেনশন বিষয়টি নিয়ে গুরুত্ব দিচ্ছেন, এছাড়া তেমন কেউ গুরুত্ব দিচ্ছে না। প্রবাস থেকে যারা মিডিয়াতে কথা বলেন, তারাও কিন্তু প্রবাসীদের পক্ষে পেনশন বিষয়ে তেমন কথা বলে না। আপনারা দেখবেন তেমন কথা বলে না। কেন বলে না আমি জানি না কেন বলে না। আমি নিঃস্বার্থভাবে প্রবাসীদের জন্য যারা কাজ করে তাদের উচিত প্রবাসীদের পেনশন বিষয়টি গুরুত্ব দেওয়া, কারণ পেনশন বিষয়ের সাথে প্রবাসীরা সবাই একমত। পেনশন যে লাগবে প্রবাসীদের বা পেনশন প্রবাসীদের একটা দাবি, এটার সাথে সবাই একমত। হয়তো রেমিটেন্স শাটডাউন সবাই দিচ্ছে না, কারণ যে হয়তো মনে করতেছে দিলে দিয়েও লাভ নেই, সরকার দেবে না, এরকম মনে করতে পারে। তবে আসলে কি, চাপ সৃষ্টি না করতে পারলে কোনো জিনিস, কোনো অধিকার আপনার নিশ্চিত হবে না। আপনাকে চাপ সৃষ্টি করতে হতে পারে, আপনাকে চাপ সৃষ্টি করতে হবে। এবং এই চাপ সৃষ্টি করতে হলে আমরা তো আর দেশে নেই যে ওই যে দেখেন না দেশে কত মিছিল চলতেছে, কত দাবি আদায়ের জন্য মানববন্ধন চলতেছে, রাস্তায় নেমে আসছে। অনেকের দাবি মেনে নেওয়া হচ্ছে, অনেকের দাবি অযৌক্তিক হওয়ার কারণে মেনে নিচ্ছে না। কিন্তু প্রবাসীদের দাবি এতটাই যৌক্তিক এই পেনশন, যেটা ডক্টর ইউনূসের কাছে যদি কেউ আবদার নিয়ে যায়, আমি আশা করি উনি এই বিষয়টা অন্তত না করতো না, উনি একদম পারমিশন দিয়ে দিত এবং বলে দিত যে এই বিষয়টি নিয়ে কাজ করুন।
এবং এই পেনশন দাবিটি যদি কাজ করতো তাহলে প্রবাসীদের লাভ হতো এবং সরকারেরও লাভ হবো, মানে সরকারেরও লাভ হতো। আপনারা মানে সরকারের লাভ, অনেকেই বলবেন সরকারের লাভ হবে কিভাবে, সরকার তো টাকা আরও দেবে। সরকারের লাভ হবে এইভাবে যে আপনাকে যে পেনশনের টাকাটা দিচ্ছে সেটা তো দেশের বাইরে পাচার করে নিয়ে যাবেন না আপনি, তাই না? আপনি তো দেশেই খাবেন। তার মানে সরকার আপনাকে যে টাকা দিচ্ছে এটা কিন্তু রাজস্ব বোর্ডে ঘাটতি হবে না, এই টাকাটা কিন্তু দেশেই থাকতেছে। আর আপনি কি করবেন, আপনাকে এই পেনশন ভাতায় আওতায় আসার জন্য, অথবা আপনি এই পেনশন ভাতায় থাকবেন, মানে এই পেনশন ভাতায় আওতায় আসার জন্য আপনি কিন্তু বিদেশে সুন্দরভাবে কাজ করবেন এবং বৈধ পথে কাজ করবেন। কারণ এখানে কাগজপাতি দেখান লাগবে, নানা ইস্যু দেখান লাগবে। তখন কি করবেন, আপনি বৈধভাবে রেমিটেন্স পাঠাবেন, তখন কিন্তু আপনি হুন্ডি ইউজ করবেন না। এটা কিন্তু কমে যাবে, এটা কমে গেলে কিন্তু সরকারের লাভ হবে। আপনার পেনশন ভবিষ্যতে পাবেন এই কথা চিন্তা করেই কিন্তু হুন্ডি সবাই বাদ দেয়, সবাই বৈধ পথে ব্যাংকে টাকা প্রেরণ করতো। উপকার হতো, সরকারের অনেক উপকার হতো। আমাদের আসলে যে প্ল্যানটি, এই পেনশন দাবিটি পূরণ হলে উভয় দিক দিয়ে উপকার হতো এবং যারা বিদেশে কাজ করেন তাদের মনের ভিতর একটা আনন্দ থাকতো এবং তারাও আরও বেশি বেশি রেমিটেন্স পাঠানোর চেষ্টা করতো। সব দিক দিয়েই ভালো হতো। কিন্তু এই প্রস্তাবটা, এই জিনিসটা কেউ চিন্তা ভাবনা করে দেখলো না, অথবা এই জিনিসটা নিয়ে কেউ কাজ করলো না। একটা সময় যদি কেউ সজাগ না হন আপনারা, তাহলে একটা সময় হয়তো কথা বলতে বলতে ধীরে ধীরে এই দাবিটা নিষ্ক্রিয় হয়ে যাবে, এই দাবিটা আর থাকবে না। কিন্তু এই পেনশন দাবিটা কিন্তু আমাদের নতুন না। এই পেনশন দাবিটা নিয়ে কিন্তু আমরা আওয়ামী লীগের সময়ও দেখেছি এই পেনশন দাবিটি উপস্থাপন করা হয়েছে এবং তারা একটা পেনশন স্কিম দিয়েছিল, সেটা ভিন্ন বিষয়, সেই বিষয়ে কথা না বলি। পেনশন স্কিম নামের ফাঁকিবাজি বিষয়টি আমরা সাপোর্ট করি না, সেটা আমরা অ্যাকসেপ্টও করি না। তো আমাদের বিষয় হতেছে আমাদের মাসিক ভাতা হিসেবে আমাদের পেনশন দিতে হবে, এটা সরকারের কাছে আমরা অনুরোধ করতেছি, সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। আসিফ নজরুলকে আসলে তো আমাদের পক্ষে সরানো সম্ভব না, তা না হলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আমরা তাকে সরিয়ে দিতাম, কারণ তাকে দিয়ে কাজ হচ্ছে না। আসিফ নজরুল তো আমাদের মতো, আমরা হলো ক্ষুদ্র মানুষ, আমাদের কথা তো আর তাদের কান পর্যন্ত যায় না, হয়তো যায় না, লক্ষ লক্ষ মানুষের কাছে চলে যাচ্ছে, কিন্তু হয়তো তাদের কান পর্যন্ত যাচ্ছে না, অথবা যেতেও পারে, গায়ে লাগাচ্ছে না। আইন বিষয় উপদেষ্টা এখন সবচেয়ে প্যারার ভিতর আছেন তিনি, এই প্যারার ভিতরে তাকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে মাথার উপর দিয়ে রাখছে। এটা কি বলবো, এটা হলো মরার উপর খাড়ার গা হয়েছে। উনি একটাই সামলাতে পারছে না, আবার এটা দিয়ে রাখছে। এবং ওনার উচিত ছিল, উনি যদি সত্যি যদি আসলে প্রবাসীদের কল্যাণ চাইতো, তাহলে ওনার উচিত ছিল যে এই মন্ত্রণালয় থেকে আমি অব্যাহতি দিলাম বা পদত্যাগ করলাম, অন্য কাউকে দায়িত্ব দেওয়া হোক।
প্রবাসীদের মধ্যে অনেক যোগ্য মানুষ আছে এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করার মতো। তাদের মধ্যে যে কোনো একজনকে দিলেই সুন্দরভাবে এই কাজগুলো হয়ে যেত। আমাদের দাবিগুলো আমরা তাদের সাথে কথা বলতে পারতাম, তারা আমাদের নিয়ে ব্রিফিং করতো, প্রবাসী মন্ত্রণালয়ে কোন মাসে কি কাজ হচ্ছে এই বিষয়গুলো নিয়ে ব্রিফিং হতো, আমরা শুনতাম, আমরা উপকৃত হতাম এবং আমরাও বলে দিতাম যে এই কাজটি করতে হবে, এই কাজটি এখন করতে হবে। মানে এক কথায় হচ্ছে চারোদিক দিয়ে সুন্দরভাবে সব কিছু হতো। কিন্তু এটা যেহেতু এখন হচ্ছে না, খুবই দুঃখের বিষয় যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আসিফ নজরুল আছে এবং তিনি কাজ করতেছে না। আমাদের প্রবাসীদের আসলে তেমন কিছু করার ক্ষমতা নেই, যার কারণ আমরা করতেছি না। আমাদের একটি ক্ষমতা ছিল, সেটা হলো রেমিটেন্স শাটডাউন, যেটাতে যে ক্ষমতাটা প্রয়োগ করলে আবার সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ না হলে এই ক্ষমতাটি প্রয়োগ করা যাবে না। যার কারণে আমি সবসময় অনুরোধ করে আসছি, আবারও অনুরোধ করতেছি, আপনারা ঐক্যবদ্ধ হন। একমাত্র রেমিটেন্স নিয়ন্ত্রণ করতে পারলেই আমাদের সকল দাবি পূরণ হয়ে যাবে। শুধু আমাদের পেনশন না, আমাদের রেমিটেন্স কার্ড বলেন, আমাদের ব্যাংক লোনগুলো বলেন। দেখেন, ব্যাংক লোন কিন্তু আমাদের দেওয়া হয় না, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কিন্তু সেভাবে আমাদের ব্যাংক লোনগুলো দেওয়া হয় না। আবার প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, সেখান থেকে ব্যাংক লোনগুলো কিন্তু আমাদের দেওয়া হচ্ছে না ঠিকভাবে। এছাড়া আরও কিছু বিষয় আছে, যেমন এয়ারপোর্টের যে হয়রানি, সেটা কিছুটা বন্ধ হলেও পূর্ণভাবে বন্ধ হয় না। প্লেন ভাড়াটা বৃদ্ধি পাইছে, প্লেন ভাড়াটা নিয়ন্ত্রণ করতে পারছে না। তো প্রত্যেকটা বিষয়ে আমরা যদি রেমিটেন্স ধরে টান দিতাম, সব কিছু সোজা হয়ে যেত, বাধ্য হতো সব কিছু সোজা করতে। এখন তো গুরুত্ব দিচ্ছে না, কেউ গুরুত্ব দিচ্ছে না, যেভাবে চলতেছে এইভাবেই চলতেছে। তো আসুন, এজন্যই বলি সকলেই আমরা ঐক্যবদ্ধ হই। আবারও বলতেছি, বিরক্ত হবেন না কেউ দয়া করে। আর আমাদের দাবি আদায় করার জন্য আমরা সর্বোচ্চ ঐক্যবদ্ধভাবে কাজ করি। চলুন, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।